ছোট্ট বন্ধুরা, গত পর্বে দেখলে সীতাকে কুটিরে না পেয়ে রাম মনের দুঃখে কেমন কাঁদতে লাগলো। কিন্তু লক্ষ্মণ বুঝেছিল যে সীতা ভয়ানক কোনো বিপদের মুখে পড়েছেন। তাই লক্ষ্মণ রামকে বুঝিয়ে নিয়ে চলল সীতাকে খুঁজতে। রাম লক্ষ্মণ কি সীতার খোঁজ পাবে? চলো দেখে নি রামায়ণ কথার এই পর্বে।
এইসব জায়গায় আমি আর সীতা কতবার এসেছি।
দাদা, পা চালিয়ে এসো, না জানি কি বিপদ হয়েছে সীতামার।
এই গাছটার ছায়ায় বসতে সীতা খুব ভালোবাসত। জানো ভাই,
দাদা,
এই ফুল কত নিয়ে গেছি কুটিরে। এক মনে মালা গাঁথত সীতা। সেই মালা গাঁথা শেষ হলে আমার গলাতেই পরিয়ে দিত, কত ভালোবেসে। কেন আমি তোমার কথা শুনলাম না ভাই, কেন শুনলাম না?
এ কি, এ কি দেখছি আমি? হরিণ! এত সুন্দর হরিণ আমি তো কোনো দিন দেখিনি। কি সুন্দর! ওই হরিণটা পেলে আমি খুব খুশি হব। স্বামী, স্বামী শুনছেন?
কি সীতা?
সামনে তাকিয়ে দেখুন,
সোনার হরিণ।
দাদা কোথায় যাচ্ছ?
একটা ভারী সুন্দর দেখতে হরিণ এই বাগানে এসেছিল। সীতার খুব পছন্দ হয়েছে ওই সোনার হরিণ, তাই সেই সোনার হরিণটাকে আনতে যাচ্ছি।
দাঁড়াও দাদা, কি বললে তুমি? কি আনতে যাচ্ছ?
সোনার হরিণ।
হরিণ? সোনার? তা আবার হয় নাকি?
ভাই লক্ষ্মণ, এই বিষয় নিয়ে তর্ক করবার দরকার নেই। বড় কথা হলো সীতা আমার কাছে ওই হরিণটা চেয়েছে, আর ওটা আমি ওকে দেবই।
দাদা, এই জঙ্গলের সব রাক্ষস আমরা মেরে ফেলেছি এটা ঠিক, কিন্তু ভুলে যেও না, একটা রাক্ষস কিন্তু এখনো বেঁচে আছে, আর সে হলো মারিচ। দাদা, ওই মারিচ হলো মায়াবী রাক্ষস। ও নানা রকম চেহারায় নিজেকে সাজাতে পারে। আমার মন বলছে দাদা, ওটা সোনার হরিণ নয়, সোনার হরিণের সাজে ওই মারিচ এসেছে দাদা।
আপনি ভাইয়ের কথা শুনে তাহলে এখানেই দাঁড়িয়ে থাকবেন তো?
ওই হরিণ আপনি তাহলে আমাকে এনে দেবেন না?
না সীতা, তোমার চাওয়াই আমার কাছে শেষ কথা, আমি যাব।
দাদা, তুমি রাক্ষসের পাতা ফাঁদে পা দিও না দাদা। আমার মন বলছে এটা ভুল। সোনার হরিণ, সাদা খুর, লাল প্রবালের মতো শিং, এসব মায়া, সব মায়া দাদা, সব মারিচের মায়া। তোমাকে তোমাকে হাত জোর করে বলছি দাদা, তুমি যেও না, সামনে বিপদ দাদা, তুমি যেও না দাদা।
তুমি চিন্তা করো না সীতা, আমি যাচ্ছি। তোমার সোনার হরিণ নিয়েই আমি ফিরব। তুমি কিছু চাইবে আর আমি তা দেব না, এটা হতে পারে না।
না না দাদা, না না দাদা, দোহাই দোহাই, আমার কথা শোনো দাদা, তুমি যেও না। এটা মারিচ ফাঁদ পেতেছে দাদা, আমাকে বোঝার চেষ্টা করো।
আমার দেরি হয়ে যাচ্ছে লক্ষণ, কথা বাড়িয়ে লাভ নেই। ও শোনো, আমি না ফেরা অবধি সীতাকে একা রেখে কোথাও যাবে না, মনে থাকবে?
তুমিই তো বলো দাদা, যা হওয়ার তা হবেই, কেউ তা আটকাতে পারবে না। তাহলে তাহলে কেন সেটা তুমি নিজের বেলায় মানতে পারছো না?
আমি এখনো তাই মানি, কিন্তু ভাই, সীতা আমার থেকে কোনোদিন হারিয়ে যাবে তা তো ভাবিনি। আর ভাবিনি বলেই তো এত কষ্ট হচ্ছে, মেনে নিতে পারছি না।
তাই তো বলছি, তাড়াতাড়ি এগিয়ে গিয়ে দেখি সীতামা কোথায়। কার এত বড় সাহস যে শ্রীরামচন্দ্রের কুটিরে ঢুকে তার স্ত্রীকে চুরি করে নিয়ে চলে যায়?
চলো তাই দেখি।
শুরু হলো রাম লক্ষ্মণের সীতাকে খোঁজা। কত জঙ্গল পার হয়ে গেল, নদী পার হলো, পাথুরে নদী, জলের স্রোত প্রচণ্ড, কিচ্ছুকে ভয় না পেয়ে এগিয়ে চলে দুই ভাই।
সীতা, সীতা, সীতা,
দাদা, দাদা, দাদা,
সীতা, মনে হলো সীতা।
তুমি থেমো না। যত ভাবতে দাঁড়িয়ে যাবে দেখবে ভাবনা তোমাকে আরো পেঁচিয়ে ধরেছে দাদা। কিছু না ভেবে শুধু এগিয়ে যেতে হবে আমাদের। এসো এসো দাদা।
হ্যাঁ চলো লক্ষণ।
সীতামা, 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 আমি লক্ষণ, কোথায় আপনি? সীতামা, সীতামা।
ওই কৈকেয়ীর জন্যই এই বনবাস। ওই বর যদি না চাইতো তাহলে আজ পিতাও বেঁচে থাকতেন, আর দাদাও মনের আনন্দে সীতামাকে পাশে বসিয়ে অযোধ্যা শাসন করতেন রাজা হয়ে।
একবারে বলবি রামকে বনবাসে পাঠাতে, আর একটা বরে বলবি ভরতকে রাজা করে দিতে। ব্যাস, তোর পথের কাঁটা সরে যাবে।
লক্ষণ,
আসছি আসছি দাদা। সীতামা, সীতামা, আপনি কোথায়? সীতামা, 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 আপনি কোথায়?
সীতা, সাড়া দাও তুমি। সীতা, সীতা, কোথায় তুমি? সীতা,
সীতামা,
সীতা, সীতা,
সীতামা, সীতামা, উত্তর দিন সীতামা, আপনি কোথায়? কোথায় সীতামা? সীতামা, আপনি কোথায়?
সীতা, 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 আমার সীতা হারিয়ে গেছে লক্ষণ, আমাকে ছেড়ে লক্ষণ তোমার সীতা মা হারিয়ে গেছে।
আমার কথা শোনো, আমার কথা শোনো দাদা, তোমাকে ছেড়ে আমার সীতামা কোথাও যেতে পারেন না। হয় হয় সীতামা বনের মধ্যে পথ হারিয়েছেন, আর না হয় কোনো দুষ্ট রাক্ষস সীতামাকে চুরি করে নিয়ে গেছে দাদা।
তাই যদি বা হয়, তাহলে কে নিয়ে যেতে পারে ভাই লক্ষণ? দণ্ডকারণ্য বনে তো আর কোনো রাক্ষস বেঁচে নেই।
তাই তো বলছি দাদা, ওঠো। যত দেরি হবে সীতামায়ের বিপদ হয়তো তত বাড়তে পারে দাদা। ওঠো, ওঠো দাদা, ওঠো।
আমার প্রাণটাই তো শেষ হয়ে যাচ্ছে। একটা একটা মুহূর্ত সীতা ছাড়া কাটছে, আর মনে হচ্ছে একটু একটু করে আমি শেষ হয়ে যাচ্ছি। আমার শরীরে আর কোনো শক্তি নেই।
আমার যে দাদা কারোর বিপদ দেখলে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, সেই দাদা আজ নিজের স্ত্রীর বিপদ হতে পারে জেনেও এতটা ভেঙে পড়ছে কেন?
আমি চিন্তাই করতে পারছি না ভাই, বুকের ভেতরে যে কি প্রচন্ড কষ্ট হচ্ছে তা যদি তুমি বুঝতে ভাই।
বুঝছি, আমি বুঝছি দাদা, আর বুঝছি বলেই তো তোমাকে বারবার বলছি ওঠো ওঠো দাদা ওঠো। যতক্ষণ না বুঝতে পারছি সীতামা কোন দিকে গেছেন, আমরা তো কিচ্ছু বুঝতে পারবো না তার কি হয়েছে।
চলো, এগোতে তো হবেই। সীতাকে না পাওয়া অবধি আমিও তো শান্তি পাবো না, কিন্তু এক পা চলার শক্তিও যেন আমার নেই।
মন শক্ত করো দাদা, মন শক্ত করো। চলো তুমি আর একটু এগিয়ে দেখি, চলো এসো এসো দাদা।
কিসের শব্দ?
গোঙানির মতো একটা শব্দ, তাই না দাদা?
চলো তো।
চলো চলো দাদা।
জটায়ু,
এ কি, আপনি এভাবে পড়ে আছেন কেন? কি হয়েছে আপনার?
জটায়ু পাখি, আপনার এই অবস্থা কি করে হলো?
ভয়ঙ্কর যুদ্ধ হয়েছে মনে হচ্ছে।
জটায়ু, জটায়ু, আপনি বলুন কি হয়েছে?
আমি আমি আমি
বুঝেছি, সীতা নিশ্চয়ই এই পথ দিয়েই গেছে। আপনার বয়স হয়েছে, ডানায় জোর নেই, উঠতে পারেন না, তাই সীতাকে দেখে আপনি ওকেই ধরে খেয়ে ফেলেছেন। নিশ্চয়ই তুমি ছদ্মবেশী রাক্ষস, পাখির রূপ নিয়ে ঘুরে বেড়াও।
থামো, থামো রাম, থামো। আমাকে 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 বলতে দাও, আমাকে বলতে দাও।
আমি তোর কোনো কথা শুনবো না রাক্ষস।
আমার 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 এই অবস্থা, আমার এই অবস্থায় ওই সীতার জন্য, সীতার জন্য।
হ্যাঁ, কি কি বললেন?
কি সব বলছেন? এসব কথা শুনে আমি মোটেই গলব না রাক্ষস।
শূর্পণখার নাক কেটে লক্ষণ তাকে অপমান করেছে। আর রাম রাম 14,000 রাক্ষস সৈন্য মারলে তুমি।
খর আর দূষণকেও তুমি মেরেছ।
শূর্পণখা সীতামাকে ভয় দেখাচ্ছিল। দাদাকে বিয়ে করার জন্য ওই রাক্ষসী সীতামাকে খেয়ে নিতে যাচ্ছিল।
আমি শূর্পণখা রাক্ষসী, আজ তোকে গিলেই খাবো।
সীতামা!
রাক্ষসীকে এমনি শান্ত করা যাবে না,
দাদা, আমি তীর ধনুক নিয়ে আসি।
তাড়াতাড়ি।
আমাকে আজ অবধি কেউ না বলেনি। এটা তোমার ভাগ্য যে আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি। রাম, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমায় বিয়ে করো। যদি আমার কথায় রাজি না হও তাহলে আমি তোমাদের।
দাদা, দাদা দেখো, পুরো এ তো নাক কাটা রাক্ষসী।
বাবা, আমি এখন সবার সামনে মুখ দেখাবো কেমন করে? সবাই আমাকে দেখে হাসবে।
ভালোই হয়েছে, ওই মুখ আর কাউকে না দেখানোই ভালো।
আমি বলে দেব, আমার দাদাদের আমি বলে দেব, বলে দেব।
সেই রাগেতেই সেই রাগেতেই রাবণ জানকীকে চুরি করে নিয়ে গেছে।
রাবণ?
শূর্পণখা দাদা রাবণ লঙ্কার রাজা। সমুদ্র পেরিয়ে যেতে হয় সেখানে, সেখানেই নিয়ে গেছে রাবণ সীতাকে।
রাক্ষস ধরে নিয়ে গেছে আমার সীতাকে। আমি থাকতে সীতার এই বিপদ হলো। ও, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না, ক্ষমা করতে পারছি না।
আমি ঠিক বুঝতে পেরেছিলাম ওটা মায়াবী রাক্ষস মারিচেরই গলা।
মারিচ রাক্ষস, তুই আমাদের মায়া রূপ ধরে ঠকাতে চেয়েছিলি। বাঁচাও ভাই লক্ষণ, সব রাক্ষসরা আমাকে মেরে ফেলছে। কোথায় তুমি? ও, আবার আমার গলা নকল করে লক্ষণকে ডাকা। লক্ষণ, লক্ষণ, বাঁচাও, বাঁচাও!
সীতামা, সীতামা যদি একটুও শুনতেন আমার কথা, ওই রাক্ষস রাবণ কিছুতেই সীতামার কাছে আসতে পারত না। আমি যাচ্ছি সীতামা, আমি যাচ্ছি। যদিও আমি জানি দাদার কথা না শুনে আমি প্রচণ্ড অন্যায় করছি, তবুও আপনার শান্তির জন্য আমাকে যেতেই হচ্ছে।
যাবে বলে যাচ্ছ না কেন? যাও।
এই তীরটা দিয়ে আমি এখানে একটা গন্ডি কেটে যাচ্ছি। আমি যাচ্ছি, আমি যাচ্ছি সীতামা, তবে আপনি আমায় কথা দিন, যাই ঘটে যাক, যত বিপদ হোক, যত লোভ আসুক, আপনি এই গণ্ডির বাইরে যাবেন না। কথা দিন, কথা দিন সীতামা, কথা দিন।
কেন জানতে পারি কি?
নিশ্চয়ই, আপনি যতক্ষণ এই গণ্ডির ভেতরে থাকবেন কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। কথা দিন, কথা দিন, এই গণ্ডির বাইরে আপনি বেরোবেন না। বলুন, যাবেন না?
বেশ।
প্রণাম সীতামা, প্রণাম। আমি আসছি, সাবধানে থাকবেন কিন্তু, মনে রাখবেন ওই গণ্ডির বাইরে আপনি কোথাও আসবেন না। আমি দাদাকে খুঁজতে চললাম সীতামা।
বিশ্বশ্রবার ছেলে রাবণ খুব খুব বড় তপস্বী, ভগবানের পরে সে সে মহাবীর। তাকে তাকে মারা খুব কঠিন, মহাতেজি সে।
না জানি আমার সীতা কত কষ্টই পাচ্ছে, ভয়ে দুঃখে। ও হো হো হো।
এ কি সর্বনাশ হলো আমার, কি সর্বনাশ হলো।
রাম, রাম, কেঁদো না, কেঁদো না তুমি, নিজেকে নিজেকে সামলাও, শক্ত শক্ত হও। যাও যাও রাম, তুমি তুমি তোমার তোমার সীতাকে লঙ্কা থেকে উদ্ধার করে নিয়ে এসো।
ক্ষমা করুন পাখি জটায়ু,
আমাদের ক্ষমা করুন।
না জেনে কত অপমান করেছি আপনাকে। আপনি আমার পিতা দশরথের বন্ধু।
আমার যাবার সময় ঘনিয়ে এলো রাম।
আমি এক্ষুনি ওষুধি গাছ থেকে পাতা ছিঁড়ে আনছি, আসছি।
না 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 না, ও ওষুধ নয়, ওষুধ নয় রাম, রাম, তোমার তোমার পা ধোয়া জল আমার আমার মুখে দাও, তাতেই তাতেই আমার মুক্তি হবে।
লক্ষণ, জল নিয়ে এসো।
হ্যাঁ আনছি।
তোমার তোমার পায়ে প্রণাম রাম। রাম, আমি যত পাপ করেছি আজ তোমার পা ধোয়া জল খেয়ে আমার আমার সব পাপ মুছে যাবে। স্বর্গে যাব আমি, স্বর্গে যাব।
দাদা, এই যে জল।
পাখির মুখে দাও এক্ষুনি।
রাবণ সীতাকে ঠিক কোন পথে নিয়ে গেছে জটায়ু সেটা বলে দেওয়ার জন্যই যেন বেঁচেছিল। রাবণ নিয়ে গেছে সীতাকে, এই খবর শুনে রাম লক্ষ্মণ কি করবে এরপর, সেটাই তো দেখার বিষয়। সেটা জানতে হলে অবশ্যই দেখতে হবে পরের পর্বের রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital, bell icon click করতে ভুলবেন না কিন্তু।